আসসালামু আলাইকুম, আমি আরিফ আছি আপনাদের সাথে। আজকে আমরা বীজগাণিতিক ম্যাথের সমাধান দেখব। সো এখানে দেখেন যে একটা সৃজনশীল ম্যাথ দেয়া আছে, বলছে x minus one by x equal বর্গমূল থ্রি, যেখানে এক্স is not zero. তার মানে হচ্ছে এক্সের মানটা জিরো হবে না, তবে এক্সের মান one two three four five six বা মাইনাস ওয়ান মাইনাস টু যে কোনো কিছু হইতে পারে, কোনো সময়ে এক্সের মান জিরো হবে না, শর্ত দ্বারা এটাই বোঝাচ্ছে। তো এখন ক নাম্বারে বলছে প্রমাণ করো যে এক্স স্কোয়ার মাইনাস বর্গমূল থ্রি এক্স, এক্সটা কিন্তু এখানে বাইরে হবে, ঠিক আছে, বর্গ বর্গমূল থ্রি এক্স ইকুয়াল ওয়ান। এবং খ নাম্বারে বলছে প্রমাণ করো যে twenty three into x square plus one by x square equal five into x to the power four plus one by x to the power four. Okay, তো গ নাম্বারে বলছে x to the power six plus one by x to the power সিক্সের মান নির্ণয় করো। সো আমরা হচ্ছে ধাপে ধাপে ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করি। সো প্রথমে আমরা ক নাম্বারটা করি, ক নাম্বার। তো ক নাম্বারে একটা বিষয় দেখেন যে এইটা কিন্তু হচ্ছে যে একটা দেখেন, এইটা কিন্তু আপনি পূর্ণ সংখ্যা বলতে পারেন, বাট এইটা কিন্তু ভগ্নাংশ আকারে দেয়া আছে। সো আমরা প্রথমে লিখব যে দেয়া আছে। তো আমাদের কি দেয়া আছে এখানে, x minus one by x equal বর্গমূল থ্রি। সো এখন একটা বিষয় লক্ষ্য করেন যে যখনই আপনাদের বলবে এরকম কোনো একটা ম্যাথ দেয়া থাকবে উদ্দীপকে এবং আপনাদেরকে যদি একটা সমীকরণ বের করতে বলে, এখানে এক্স স্কোয়ার মাইনাস বর্গমূল ফাইভ থাকতে পারতো, মানে যে কোনো সংখ্যা থাকতে পারতো। যদি এই টাইপের দেয় যে একটা উদ্দীপক এরকম দেয়া আছে এই টাইপের বের করো, তখন আপনাদের যে কাজটা হবে প্রথমত এইটা হচ্ছে আপনারা সরল করবেন। ওকে, তো বুঝাইতে পারছি? তো এখানে দেখেন এখানে লসাগু কি হবে, লসাগু হবে এক্স। এখন যদি এটাকে নিচে কত আছে, ওয়ান আছে, সো এক্স দ্বারা যদি ওয়ানকে ভাগ দেন তাহলে কি হবে, আমাদের এক্সই হবে। তাহলে এক্স, তাহলে উদ্দীপক আপনারা সরল অবশ্য জানেন, আমি জানি যে আপনারা সরল জানেন, সেভেন এইট অথবা সিক্স সেভেন এইগুলো করাইছে। তাহলে এটা কি হবে, এক্স স্কোয়ার মাইনাস কি হবে ওয়ান ইকুয়াল কি বর্গমূল থ্রি, তাই না? সো এখন দেখেন আমি কি লিখতে পারি এটাকে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে দেখেন এক্সটা এখানে কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। সো এদিকে গেলে কি হবে, গুণ হবে না? সো যদি গুণ হয় তাহলে বর্গমূল থ্রি ইন্টু এক্স। ওকে, তো আমাদের প্রমাণে কি বলছে, প্রমাণে নিয়ে আসতে বলছে এক্স স্কোয়ার মাইনাস বর্গমূল থ্রি এক্স ইকুয়াল ওয়ান। তাহলে এখন আমাদের কাজটা হবে এই থ্রি এক্সকে এই দিকে নিয়ে আসা। ওকে, তাহলে এখন দেখো এক্স স্কোয়ার, তা থ্রি এক্স এখানে কি অবস্থায় আছে, বর্গমূল থ্রি ইন্টু এক্স কি অবস্থা আছে? প্লাস অবস্থায় আছে না? সো এদিকে এসে কী হবে? মাইনাস হবে। সো এইটা ইকুয়াল, এটা এখানে কি অবস্থা আছে? এইটাকে এইদিকে পার করে দাও, যদি পার করে দাও এটা এখানে কি অবস্থায় আছে? মাইনাস অবস্থায়, এদিকে গেলে কি হবে? প্লাস, সো প্লাস ওয়ান। তাহলে আমাদের কি প্রমাণ হয়েছে? যেটা প্রমাণ করতে বলছে ওইটা কি বের হয়েছে? সো এইভাবে আপনারা করবেন। যে কোনো সমীকরণ দেয়া থাক, প্রথমে আপনাদের কাজটা হবে সরল করা, তারপর হচ্ছে ডান সাইড করেন বাম সাইড করেন, সবগুলোকে একদিকে নেন, এক্সগুলোকে একদিকে নেন, বা যেটাই করেন মিলাইলে হয়ে গেল। হ্যাঁ, যেভাবে আপনি করেন সেভাবেই হবে। তো খ নাম্বারে এখন আমরা যাই। খ নাম্বারে কি বলছে যে প্রমাণ করো যে তেইশ ইন্টু কি x square plus one by x square এত এত, তাই না? তাহলে প্রথমত আমরা এখানে লিখে ফেলি খ নাম্বার। খ নাম্বারে আমরা প্রথমত লিখে ফেলি যে দেয়া আছে, দেয়া আছে কি দেয়া আছে আমাদের x minus one by x equal কি বর্গমূল থ্রি, তাই না? সো এখন দেখো উদ্দীপকে যেটা বের করতে বলছে যে লেফট সাইড দেয়া আছে তেইশ into x square plus one by x square এবং রাইট সাইড কি আছে five into x to the power four plus one by x to the power four. একটা কথা বলে রাখি, এখানে যদি আপনি ডাইরেক্টলি এক্স লেফট সাইডের মানটা বের করেন অথবা রাইট সাইডের মানটা বের করে ইকুয়াল দেখান তাও হবে, অথবা আপনি যদি একটা কাজ করেন যে x square plus one by x স্কোয়ারের মানটা আগে বের করে নিলেন, দেন হচ্ছে x to the power four plus one by x to the power power ফোরের মানটা বের করে পরে লেফট সাইড দেখালেন তেইশ গুণন যেটা মানটা বের হবে এটা গুণ করে নেবেন, ফাইভ গুণন যেটা মান বের হবে এটা গুণ করে নেবেন। তাহলে আমরা অনেকভাবে করা যাবে, আমি একভাবে দেখাচ্ছি। তাহলে এটা কি আছে আমাদের, প্রথমে আমাদের মানটা কার বের করতে হবে, x square plus one by x square, তাই না? তাহলে এটাকে যদি আমি এখন এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে দেখো a square plus b square. তাহলে দেখো এখানে কিসের মান দেওয়া আছে, মাইনাসের না? So a square plus b স্কোয়ারের সূত্র আমরা জানি এগুলো দুইটা, আমি গত লেকচারে আলোচনা করছিলাম যে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b, তাই না? দুইটা সূত্র আছে। তো এখন দেখো যে আমরা কোন সূত্রটা আসলে এখানে ইউজ করব। যেহেতু আমাদের কিসের মানটা দেয়া আছে, মাইনাসের মানটা দেয়া আছে, সেজন্য আমরা নিচের সূত্রটা এখানে ইউজ করব। ওকে, তাহলে আমি কি লিখতে পারি, এটাকে যদি আমি এ ধরি, এটা পুরোটাকে যদি বি ধরি, তাহলে কি a minus b whole square plus কি two a b, two into a b, তাই না? তাহলে এটার মান এখন কত দেয়া আছে, বর্গমূল থ্রি তার উপর স্কোয়ার প্লাস এই এক্স উপরের এক্স নিচের এক্স কাটা, যেহেতু এটা ভাগ অবস্থা আছে পরস্পরের সাপেক্ষে, প্লাস টু। তাহলে এটা কত হয়, তাহলে দেখো তাহলে কি এটা বর্গমূল তারপর এটা কি আছে স্কোয়ার, দুইটাই কাটা যাবে না, দুইটা যদি কাটা যায় তাহলে এখানে আমরা কি পাবো, থ্রি পাবো প্লাস টু, তাহলে কত হবে ইকুয়াল ফাইভ। এখন দেখো আমাদের লেফট সাইড কিন্তু এটা ছিল যে twenty three into x square plus one by x square, তাই না? তাহলে টোয়েন্টি থ্রির জায়গায় টোয়েন্টি থ্রি বসাবো। এবং একটা বিষয় দেখো যে x square plus one by x স্কোয়ারের মান আমি কত পাইছি, ফাইভ না? সো গুণন কত, ফাইভ দাও, বা এটার মান কত বের হয়, তিন পাঁচা পনেরোর পাঁচ, পাঁচ দোকোনো কত দশ, আর একে কত ষোলো, তাই না? তাহলে আমি কত পাইলাম একশো পঁয়ষট্টি, তিন পাঁচা পনেরোর পাঁচ, পাঁচ দোকোনো দশ, ওকে সরি এগারো, তিন পাঁচা পনেরোর পাঁচ আর পাঁচ দোকোনো দশ আর একে এগারো, তাহলে কত পাইলাম আমি একশো পনেরো। তাহলে দেখো লেফট সাইডের মান আমি কত পাইলাম, লেফট সাইডের মান আমি পাইলাম একশো পনেরো। তো এখন আমরা রাইট সাইডের মানটা বের করার চেষ্টা করব। তাহলে রাইট সাইড দেখো, রাইট সাইডে আমাদের কি দেওয়া ছিল এখানে যে five into x to the power four plus one by x to the power four দেওয়া ছিল না? তাহলে আমি একটা কাজ করব যে এই x to the power four এবং plus one by x to the power ফোরের মানটা আলাদাভাবে বের করে নেব। তাহলে দেখো এখন যে অতএব x to the power four plus one by x to the power four. তাহলে এখন একটা বিষয় দেখো, x to the power four plus one by x to the power four মানে এটাকে যদি তুমি এখন এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে a four plus b four. So এইটার কি কোনো বীজগণিতে এইটার কি কোনো সূত্র আছে? না, এইটার আদৌ কোনো সূত্র নাই। তাহলে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা এটাকে ভাঙাই নেব। আমি যদি এভাবে ভাঙাই নেই যে এক্স স্কোয়ার বাইরে দিলাম square plus one by x square বাইরে দিলাম স্কোয়ার, আমি কেন দিলাম? কারণ হচ্ছে এটা সূত্র নাই। এবং এখন যদি আমি এটাকে যদি ভাঙাই তাহলে এক্সের পর টু আছে এখানে, দুই দুইকে চার আগের সমীকরণে ফিরে যাচ্ছে, এবং এখানেও কত যদি দেয় দুই দুইকে কত চার আগের সমীকরণে ফিরে যাচ্ছে। তাহলে এখন দেখো আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে না? So a square plus b স্কোয়ারের সূত্র আমি কি জানি, a plus b whole square minus K two A B, তাই না? ঠিক আছে। তো এখন দেখো একটা বিষয়, আমাদের মানটা কিন্তু দেয়া আছে মাইনাসের মান দেয়া আছে। এখন দেখো ভিতরে আবার যদি এটাকে তুমি এ ধরো এটাকে বি ধরো, তাহলে a square plus b square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a minus b whole square plus কি two a b, two a b, এবং আমাদের যে বাইরে যে স্কোয়ারটা আছে সো স্কোয়ারটা হবে এখানে, এবং মাইনাস এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা মাইনাস টু। ওকে, তাহলে এখন দেখো যে এটার মান কত দেওয়া আছে, বর্গমূল থ্রি তার উপরে স্কোয়ার প্লাস এটা এটা কাটা টু তার উপরে কি হবে, পুরোটার উপরে কি হবে এই স্কোয়ার মাইনাস কি টু। তাহলে এটা কত হয় দেখো, তাহলে তিন যোগ দুই তার উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে এখন কত হয় এটা কত দাঁড়ায়? পাঁচের উপর স্কোয়ার মাইনাস টু, তাই না? তাহলে পাঁচের উপর যদি আমি স্কোয়ার করি তাহলে কত হবে? পাঁচের উপর স্কোয়ার করলে কত? Twenty five. Twenty five থেকে যদি তুমি টু বিয়োগ দাও তাহলে কত দাঁড়াবে? Twenty three. তাহলে এখন দেখো রাইট সাইড কি দাঁড়ায়, অতএব রাইট সাইড, রাইট সাইডে আমাদের কি ছিল? Five into x to the power four plus one by x to the power four, তাই না? তাহলে ফাইভের জায়গায় ফাইভ বসাবো, এটার মান আমি কত পাইছি? Twenty three, so twenty three বসাও। তাহলে এখন দেখো এটা কত হয়? তিন পাঁচা পনেরো, পাঁচ, পাঁচ দুগুণ দশ, এগারো, একশো পনেরো। তাহলে আমরা লেফট সাইডও পাইছি একশো পনেরো এবং রাইট সাইডও পাইলাম আমরা কত? একশো পনেরো। তাহলে দেখো লেফট সাইড এবং রাইট সাইড সেম বের হয়েছে না, তার মানে দুই সাইডেই প্রমাণিত। ওকে, যেটা বলছে এটা একশো পনেরো, দেখো এটাতেও কিন্তু এইটাতেও কিন্তু একশো পনেরো আছে। সো কত আছে? একশো পনেরো। তাহলে আমাদের কি বলতে পারবো আমরা যে left side equal right side প্রমাণিত। ওকে, সো এখন আমরা গ নাম্বার ম্যাথের সমাধান করার চেষ্টা করব। সো আমাদের যেটা দেয়া ছিল এটা আমি লিখছি যে x minus one by এক্সের মান দেয়া আছে বর্গমূল থ্রি, এটা আমি লিখছি। এবং আমাদের গ নাম্বারে বলছে x to the power six plus one by x to the power six equal what. তাহলে একটা বিষয় লক্ষ্য করো, এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি তুমি বি ধরো, তাহলে কী দাঁড়াচ্ছে? A six plus B six. তো এইটার কি কোনো সূত্র আছে বীজগণিত আদৌ? তো সূত্র যেহেতু নাই সেজন্য এটাকে ভাঙাই লিখতে হবে। এখন যদি আমি এটাকে এইভাবে লিখি যে এটাকে আমি লিখবো x cube plus x cube, sorry এটাকে আমি কি লিখবো এক্স কিউব, তার উপরে দিব আমি square plus one x cube, তার উপরে দিব স্কোয়ার। সো কোনো সমস্যা আছে? সমস্যা থাকার কথা না। বা অথবা তুমি যদি এভাবেও দাও যে এক্স স্কোয়ার তার উপর cube plus one x square তার উপরে কিউব, তাও কিন্তু হবে। দুইভাবেই ম্যাথটা করা যাবে। কারণ কি দেখো, এটাকে যদি তুমি ভাঙাও যে তিন দুগুণ কত ছয়, এক্স এক্সের পর ছয় এসে গেছে, এবং এটাকে যদি ভাঙাও ওয়ান বাই এক্স তাহলে কি তিন দুগুণ কত ছয়, এটাও এসে গেছে। এবং দেন এটাকে যদি ভাঙাও তুমি দুই দুই তিন দুগুণ কত আবার ছয় এসে গেছে, আবার ছয়, মানে দুইভাবেই ম্যাথটা করা যাবে। আরও অনেক রুল আছে, আমরা হচ্ছে একটা নিয়ম দেখব। আপনারা হচ্ছে যখন বীজগণিতের বস হয়ে যাবেন তখন আপনারা হচ্ছে সমাধান করতে পারবেন। ওকে, তাহলে আমি এটা শুধু দেখাবো। তাহলে এটাকে যদি এখন আমি পুরাটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square plus B square পড়ছে না। So A square plus B square সূত্র আমরা কি জানি? A minus B whole square plus কি two A B. Two A কত এখানে এক্স কিউব, বি কত ওয়ান বাই এক্স কিউব, ঠিক আছে। A square plus B square সূত্র কিন্তু দুইটা, আমি আগেই দেখাইছি যে একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে এখন দেখো যে ভিতরে কিন্তু আবার একটা সূত্র পড়ছে যে এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি তুমি বি ধরো, তাহলে কি A cube minus B cube. So এইরকম পড়ছে না, A cube minus B cube. So A cube minus B কিউবের সূত্র কী ছিল? A minus B whole cube plus three A B into কি এ মাইনাস বি, তাই না?
তাহলে এখন যদি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করো যে এটা এ, তাহলে কি এ মাইনাস এটা পুরোটাই বি, তাহলে A minus B whole cube plus three A কত আমাদের এক্স, বি কত আমাদের ওয়ান বাই এক্স, তাহলে কি এ মাইনাস বি, এ কত এক্স, বি কত ওয়ান বাই এক্স প্লাস, তাহলে এই নিচের এক্স কিউব উপরে এক্স কিউব কাটা, এখানে দাও টু, তাহলে এখানে বাইরে আমাদের কি হবে ব্র্যাকেটের এই যে স্কোয়ারটা আছে এটা হবে আমাদের এখানে, ঠিক আছে। তাহলে এখন একটা বিষয় দেখো যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে কি বর্গমূল থ্রি, সো এখানে তুমি থ্রি বসাই দাও, সো বর্গমূল থ্রি বসাই দাও, তার উপরে কি কিউব প্লাস এটা এটা কাটা, তাহলে থ্রি, এটার পরিমাণ কি, এটার মান কত দেওয়া আছে বর্গমূল থ্রি বসাও, তাহলে ব্র্যাকেট তার উপরে স্কোয়ার প্লাস টু, ক্লিয়ার? তাহলে এখন দেখো যে এটাকে যদি তুমি করো, এটা মানে কি যে আমাদের হচ্ছে যে তিনটা তিন এইভাবে গুণ আছে, তিনটা তিন এভাবে পরস্পরের সবাইকে গুণ আছে, তাহলে এটা যদি স্কোয়ার করো তাহলে কি হবে, এটা এরকম হবে না স্কোয়ার গুণন থ্রি, তাহলে কত হবে এখানে থ্রি বর্গমূল থ্রি, তাহলে এখানে কি বসাবো আমি থ্রি বর্গমূল থ্রি, কারণ হচ্ছে তিনটা বর্গমূল থ্রি এখানে আছে, প্লাস এখানে কি থ্রি বর্গমূল থ্রি, তাই না, তার উপর স্কোয়ার প্লাস টু। এটা কত হয় এখন দেখো যে বর্গমূলের ভিতরে যে সংখ্যাটা আছে দুইটা কিন্তু সেম, তাহলে তিন তিন কত হয় ছয়, সো ছয় রুট থ্রি তার উপরে হচ্ছে স্কোয়ার প্লাস টু। তাহলে এখন দেখো এটা কত হয় ছয় ছয় ছত্রিশ গুণন কত বর্গমূল, এইটা আর এটা কেটে যাবে, তাহলে কত হবে তিন যোগ টু, তাহলে দেখো কত হয় যে ছত্রিশ তিন ছয় আঠারোর আট, তিন তিরিকে নয় আর একে দশ, একশো আট যোগ দুই, তাহলে কত দাঁড়াচ্ছে একশো দশ। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে x to the power six minus one by x to the power সিক্সের মান কত পাইলাম একশো দশ। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে যতগুলো নিয়মের এখানে ভেরিয়েবলগুলো চেঞ্জ করে দিতে পারে, এখানে বর্গমূল ফাইভ দিতে পারতো, তারপর আপনি মানটা বের করেন। সো সবগুলোর নিয়ম কিন্তু এক। এখন যদি আপনি এটাকে ট্রাই করেন তাও কিন্তু একই মানে সেম অ্যান্সার আসবে, ঠিক আছে। সো এইভাবে আপনারা ম্যাথগুলো করবেন। ধন্যবাদ।